আব্বা ফেটে গেছে আব্বা।
শো রুম যেম তেমন গোডাউন এক, মায়ের পছন্দ হয়নি মানে মায়ের মার কি চেহারা দেখেছ?
তোরে দেখতে আসতেছে, আড়ির কালি দিয়ে সাজে গুজে বসে থাক, আমি তো বাজারে যাচ্ছি, দেখ চিড়ে মুড়ি নিয়ে আসিস। এ রেডি হয়েছি, ওরা চলে আসে, ফোন ধরছে।
আব্বা আটত্রিশটা মায়ে দিয়েছি, একটারও একটাও আমার পছন্দ হয়নি। আজকে বিয়ে করতেই হবে, যাই হয়ে যাক।
কি কবু কদি, আমি তো তাই করছিলাম যে ফাঁকা বাড়ি আর বিয়ে নিয়ে শুনেছি চেহারা ভালো, তাই কি তোরেও দেবো, আমি ওই এক কাজে কাজ করবো, যা আল্লাহ ভরসা।
চলো যাই দেখি।
তুই ভালো রে ধরে বসিস, গাড়ি কিন্তু টান দিছি আমি একশো একশো।
ঠিক আছে ঠিক আছে যাও।
চলে আইছি এই বাড়ি না নড়া, কারোর সাথে কোনো কথা কবি নেই, চুপচাপ থাকবি, যা কর আমি কবানি, তুই কথা কলি বিয়ে হবে না। ভাই আমরা তো আইছি, কোন জাত হবো গাড়ি?
ও বাইরে আইছেন, তা বসেন ভাই।
আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, বসেন ভাই বসেন। ভাই ওঠেন ওঠেন ভাই ওঠেন, ওঠেন ওঠেন বসেন
এমন মনে ওর উঠে জুতোটা খুলে এই পাশে বয় ঠান্ডায়।
বসেন।
ভাই কারেন্ট নেই আপনাদের?
আছে ভাই আছে।
ঠান্ডা একটু দের, আমাদের আসলি রে গাড়ির তেল গেছে পথে তো পুরোই আবার হয়েছে কায়েমে দোয়াতে নীতিতে বেরিয়ে গেছে। বে বসেন, আমি বসেন। বে মনে কি গোছ গাছ হয়ে গেছে বিয়ে মেঘমেঘালি সুমা তাড়াতাড়ি আর শুভ কাজে দেরি হয়ে না, মনিরা এনে একটু তাড়াতাড়ি দেখায় দাও, আমরা দেহে তারপরে কি দেখি করি।
আপনার আপা নাস্তা পানির ব্যবস্থা করেছে, নাস্তা পানি করেন তারপরে মাইরা দেয়া মানে।
বিয়ে তাহলে তো নাস্তা পানি করা হয়ে গেল, তাহলে মনিরে নিয়ে আসেন।
তাহলে এগুলো থুয়ে মনিরে আসছি করছি।
ড্যাডি তারা কি আইছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই ডুডু, আমার লজ্জা লাগে। Wow, my fine.
মামিজি বসো বসো। মানে ওই ঘটনা আছে কি বিয়ে, ওই বর্তমানে যে যুগ যাবে না, সাল মেয়ে ঘরের মধ্যে এক ঘন্টা আলোচনাটা হেরিয়ে ফেলুক, পরে আবার যাতে কোনো উল্টো পাল্টা না ওদের মনের কথা ওরা সারুক, সারার পরে রাজাও আমরা বসে। মনি তোর কি পছন্দ হয়েছে? ভাই পছন্দ হয়েছে?
পছন্দ নেই, দেখতে কিরকম সালামালা।
এই পছন্দ হয়নি মানে পাগল মা নেই বাড়ি, আমি কত কষ্টে থাকি তুই বুঝিস নে। একসাথে দুটো কাজ করিয়ে যাই, শোনা ভালো আমার বাগান ভালো, তুই খালি রাজিয়ে যা, রাজিয়ে যা বাগান, রাজিয়ে যা।
থাও দি তোমার শো ডাউন গোডাউন নিয়ে আমি গেলাম।
আরে মনি কি বিয়েন্ডারে, আর গরিব মানুষ কত ভালো বাড়ি, তুই যে চলে যাচ্ছিস আমারে বা কি করে তুই গেলি, আমি কি দিয়ে বলতে যাবা না আমি?
ভাই তোমার সাওয়াল উঠে দৌড় মারলো, কি দেখি ফেরা।
ওরে ভাই সালে নানির জন্য সার কাল সারা রাত ঘুমায়নি, পরান পড়তেছে তাই ঠিক গেছে। এই আবার আমি তো সব দিন খান দিয়ে খেয়ে যাবা না, আমি তো সব করবো না। আমরা আইসেই এই কালকের আপনার দিন খান দিস বাড়ি যাই, মনি নানি মামু খালু আছে সবার সাথে বসা বসে রে বাপসা নিয়ে কালকে আপনার দিন জানাই দেব।
আচ্ছা দিন যা দিয়ে দিন দিলি হবে না।
তুমি বিয়ে মনে কিছু নিয়ে না। ও আর তোমার মায়েরা আমার বিশাল পছন্দ হয়েছে, মনি তো মাশাআল্লাহ কত সুন্দর চেহারা, খুব ভালো। যাক আল্লাহ তোমার বাসায় রাখ দে। আমি তাহলে চলে যাচ্ছি, মনিরে দিয়ে একটা ব্যবস্থা করতেছি আমি দু একের মধ্যে। এই কনে গেলি রে, সে গাড়ি নিয়ে আয়। এই শালা আমার আড়িতে তোর ভাত হবে না। এই তোরে এত যে কলাম যে আমার বিয়েনটা চেহারা ভালো, আমার বাড়ি আলা কুমা, তোরে কলাম যে এক কাজে দুই তিন কাজ হয়ে যাবে রে। তুই আমার শাল না, তুই আমি তোরে জন্ম দিয়ে ভুল কাজ করেছি বাপের উপরে তুই ই করিস। এই যাত্রায় তুই আমারে বাসায় দিছিস মারি রাতে, তুই চল তারপরে যে বাড়িতে দেখবান আল্লাহ আমারে বাসাইছে। গাড়ি বাড়ি কনে গেল মানে গাড়িটা নিয়ে আয়, তোরা গাড়িটা নিয়ে আয়, ম্যাক ডাকতেছে, তাড়াতাড়ি চলে যাবো আয়।